শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে। একটু যুক্ত হয়ে যাও, সবাই পাশে থাকো। দেখো কি সুন্দর মটরশুঁটি, দেখো কত সুন্দর মটরশুঁটি গাছ লাগিয়েছি আমি, দেখতে পাচ্ছ কি পারছো না? মটরশুঁটি, মূলো, সর্ষে, লাফা শাক, পালং শাক, সর্ষে শাক, রাঁধুনি গাছ, কপি, কত কিছু লাগিয়েছি বন্ধুরা। কমেন্ট করো একটু। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? সরে দর্দ জি। কি সুন্দর ভিউটা দেখো বন্ধুরা, অসাধারণ। চলে আসো বন্ধুরা, একটু যুক্ত হয়ে যাও। ওই যে জিও টাওয়ার আমাদের পাশে দেখতে পাচ্ছ। আমরা অত্যন্ত গ্রামে থাকি, গ্রামের সঙ্গে ভিডিও করি। প্লিজ বন্ধুরা, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। দেখো কি সুন্দর কপির শাক, আমাদের মূলো গাছ, এগুলো হচ্ছে পালং, লাফা শাক। দেখো কত সুন্দর হয়েছে লাফা শাকগুলো, দেখো অত্যন্ত সুন্দর, একদম থুনথুনে হয়েছে গাছগুলো। সকল বন্ধুদেরকে বলছি একটু লাইক করে দিও লাইভটাকে। এই যে পালং শাক, পালং শাক বুনেছি, তারপরে ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো লাফা শাকগুলো কি সুন্দর হয়েছে, দেখছো? এই দেখো, এই একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো কি সুন্দর। এগুলো টাটকা টাটকা জিনিস তোমাদের ওখানে তোমরা দেখতে পাও, যারা শহরে আছো, যারা গ্রামে আছো তাদের জন্য ঠিক আছে। কত সুন্দর দেখছো। ওই যে ওখানে আরো আছে, ওই যে দেখো মোটা মোটা, ওটা হচ্ছে ডাবরি গাছ, আর এটা হচ্ছে কালী মটর, শাক খাওয়ার জন্য লাগিয়েছে এগুলো। তো কার কার পছন্দ তারা তারা কমেন্ট করে জানাও। এখানে দেখতে পাচ্ছ কপি, এখানে সব কপি লাগিয়েছে আমার শ্বশুর বাড়ির লোকেরা, ঠিক আছে। এটা হচ্ছে এখান থেকে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরটা থেকে এই অবধি, এখান থেকে রোড অবধি যা শাকসবজি দেখা যাচ্ছে সব কিন্তু আমাদের শ্বশুর বাড়ির। দেখতে পাচ্ছ কত জায়গা, কত কপি, খালি কপি কপি কপি। ওই দিকের জমিগুলোতে গেলে খালি আলু আলু আলু, আর আমাদের এখানে খালি কপি। কপি চাষটা প্রচুর হয়। আর কি সুন্দর হয়েছে, একটু দেখাই হেঁটে, দাঁড়াও একটু কপিগুলোই দেখাই তোমাদেরকে। এইটা রাঁধুনি গাছটা ডুবে যাবো কিন্তু,
কোনে স্নান করবো আমি?
ওইদিকে কর, পালং শাকে কর। রাঁধুনি গাছটা ডুবে গেলে সবগুলো না চারা তুই জল ঝপঝপ করে ফালাবি তো সব মরে যাবো।
হ্যাঁ, উকে দেবো গা 2 দিন একটা। আমি তো এই জন্য ভালো জল
না তুই এই গাছের গোড়ায় বয়, মাঝখানে ওই পূর্ণিমা দাঁড়াইছে ওই জায়গায় বয়, আর না তুই মাঝখানে নিয়ে আয়, এই যে পূর্ণিমার ওই জায়গায়।
চালা রে।
হ্যাঁ, ওই গাছগুলো আটকা ডুবে গেলে মরে যাবো না গো পূর্ণিমা। এই যে দেখো কি সুন্দর বন্ধুরা, দেখো কপিগুলো হয়ে গেছে, এই যে দেখো অসাধারণ, সেই সুন্দর লাগছে কিনা বলো।
এগুলো করে তুমি নিয়ে নিয়েছো ময়ূর নাকটা
দেখো এই যে সবে বের হয়েছে, এই যে সবে দেখছো, দেখছো কি সুন্দর।
কপি হয়ে গেছে গা। ওরে কি সুন্দর।
এরা কাল পরশু কাটবে, কাল পরশু কাটবে দেখবা। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর কপি, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে, এখানে হচ্ছে কপি চাষ, চারদিকটাই শুধু কপি আর কপি আর কপি, কপি আর কপি। দেখো প্রচুর পরিমাণে, মানে এতটাই কপি এখান থেকেই কিন্তু তোমাদের ওদিকে যায়, শহরগুলোতে বিক্রি হয়। আমি এখানটায় লাগিয়েছি। এই যে দেখো সর্ষে গাছগুলো, ওই যে পূর্ণিমা ছেলেটা চান করবে ওখানে বলছে, ওরা দেখো জল ভরছে, দেখো পূর্ণিমা হাঁটছে, ওই যে গামছা গলায় দিয়ে বরের গামছাটা নিয়ে ঘুরছে। এই যে দেখো এগুলো হচ্ছে মটরশুঁটি গাছ, মানে মটরশুঁটি না, এটা হচ্ছে কালি মটর, কালি মটর কালকে বেছে দিব জঙ্গলগুলো। কি সুন্দর বলো। আর এটা দেখো, এটা দেখো, এই যে এটা দেখো কি সুন্দর একটা জঙ্গল হয়েছে, উঠিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সবাইকে বলছি, তাহলে কিন্তু আমিও তোমাদের পাশে থাকবো। মটরশুঁটিগুলো দেখো, এখানে মেথি গাছ লাগিয়েছি, এখানে লাগিয়েছি আবার বিট গাছ। বিট গাছে অনেক ইয়ে হয়ে গেছে। এই যে দেখো বিটের চারা, এগুলো হচ্ছে বিট। বিট চিনো? যে বিটগুলো আমরা কিনে খাই এই সিজনগুলোতে 80-90 টাকা কিলো কিনে কিনে খেলাম। এখন একটু কম হবে, নতুন হচ্ছে চারা, এখনো হয়নি। তো এটা হচ্ছে বিটের গাছ, এখানে লাগিয়েছি বিট। এইগুলো হচ্ছে মটরশুঁটি, এটা হচ্ছে মটরশুঁটি যেটা আমরা কিনে খাই, সবুজ হারা মটর, ওইটা। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এইখানে লাগিয়েছি মেথি গাছ। মেথি গাছের বেশি গাছটা হয়ে গেছে কিন্তু অল্প। এই যে দেখো, এই যে মেথি গাছ, মেথি শাক গাছগুলো একটু কমজোর হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে মেথি। আর এগুলো হচ্ছে পালং, লাফা শাক কত হয়েছে দেখছো, প্রচুর, অনেক হয়েছে। এখানে ধনে পাতা, এই যে দেশি ধনে পাতা, একদম দেশি ধনে পাতাগুলো কেবল পরিষ্কার করে দিচ্ছি জঙ্গলগুলো, দেখছো জঙ্গল হয়ে গেছে। এগুলো হয়ে গেছে গাজর, এই যে দেখো গাজরের গাছ কেবল শুরু হয়েছে। গাজরের গাছটা কি সুন্দর না, সেই সুন্দর। ওই যে দেখো পুরোটাই গাজর আছে এখানে, পাতলা পাতলা হয়েছে। আমি ঘাসগুলো পরিষ্কার। আর আমাদের কপিগুলো দেখো, আমরা সার টার দিই না তো। এখানে পূর্ণিমা আলু লাগিয়েছে, আরো দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো মূলো, দেখছো আমাদের মূলো, এই যে আমার মূলো। এগুলো আমরা বিনা সার দেওয়ায় মানে বাড়িতে খাওয়ার জন্য লাগিয়েছি, এগুলো সব মূলো। তো মূলো হয়ে গেছে, কি সুন্দর না, অসাধারণ লাগছে বলো। আমি পরে আর একটা স্পেশাল জিনিস দেখাবো, ঠান্ডার দিনে কি করে মানুষ চান করে ওটাও দেখাবো। এই যে দেখো মিষ্টি কুমড়া, এই যে বেগুন গাছও লাগিয়েছি, সরি ভুলে গেছিলাম। এই যে দেখো বেগুনের চারা, হ্যাঁ হোয়াইট বেগুনও আছে এখানে। এই যে দেখো মিষ্টি কুমড়া, বলছে 1.5 মাস বয়স হলে গাছটাতে প্রচুর মিষ্টি কুমড়া হবে, অনেক, সেই জন্য লাগিয়েছি। এই যে দেখো ড্রাগন ফল, মানে ফলটা হয়েছিল, লাল ড্রাগন ছিল কিন্তু ড্রাগন। এই যে কতগুলো গাছ হয়েছে ওইখানে, এখানে, এদিকে, আর বাড়িতেও আছে, নার্সারি করেছি। তো চলো তোমাদের, আমি আজকে লাফা শাক উঠিয়ে নিয়ে গেছি একটু আগে।
চলো তোমাদের আরেকটা জিনিস শেয়ার করছি। তোমাদের পূর্ণিমা কি করছো?
বসে আছি, বসে।
বসে আছো? সাতজন আছো বন্ধুরা, একটু লাইক করো। আর একটা মটরশুঁটি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, প্রচুর তাগড়া তাগড়া। কার কার লাগবে কমেন্ট করো তো।
কি দেখো, কি দেখো?
হ্যাঁ হ্যাঁ
যদি বাংলাদেশের কোনো শেখ দেখা
লাইভ বুঝলি?
ভাই লাইভ।
ওই যে দেখো গামছা পরা শেখ,
বাংলাদেশের শেখ
ও বাংলাদেশের মিয়া। ওই যে হ্যাঁ, এটা পূর্ণিমা মিয়ার বউ। কি ভাষা, বাঙালি খাঁটি ব্রাহ্মণের মেয়ে ও।
ব্রাহ্মণের মেয়ে বলে আমি।
ও ব্রাহ্মণের মেয়ে, ও
ও মাই গড।
কোন রাখিম সাবান খান উল্টে রাখিম
হচ্ছে ক্ষেত্রীয়র ছেলে, ক্ষেত্রীয়। সাবান কেন দিবি?
কোন রাখিম সাবান খান।
এই যে প্লাস্টিক আছে, প্লাস্টিক, এই যে প্লাস্টিক, মাটি বলবো।
এই গাছগুলো যদি একটা গাছ মরে তাহলে তুই বুঝবি।
এই যে দেখো দাড়ি কেমনে লাগে, দেখো এই দাড়ি,
কি করে ওঠে, চারাগুলো নষ্ট করে দিল রে।
দাড়ি কেমনে দিকে, দাঁড়িয়ে আবার উঠে,
তো এই যে দেখো,
দাঁড়িয়ে আবার উঠে।
তো বলবো না
দেখছো? এই যে দেখো একটা লাউয়ের গাছ বুনেছি, সাথে আরো কতগুলো হচ্ছে।
উঠুন বাড়ি উঠো।
ওই যে জল দিচ্ছে এখন, স্নান করছে, জল দিচ্ছে, পূর্ণিমা বসে আছে। চলো তোমাদের একটা ফল দেখিয়ে নিয়ে আসি। এখান দিয়ে যাই, জঙ্গল কপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের গাছে কলা, দেখছো? আমাদের গাছে কলা হয়েছে কতগুলো। তারপরে এই যে দেখো আমাদের গাছে সবেদা, এই যে দেখো সবেদা হয়েছে, দুইটা তিনটা হয়েছে, দেখো, দেখছো সবেদাগুলো কি সুন্দর। এই যে একটা সবেদা হয়েছে, এই যে দেখছো, এই যে ফুল। এই যে দেখো ড্রাগনের কতগুলো চারা, দেখছো? ড্রাগন ফল হয়েছে, কে কে দেখছো? এই যে একটা পেঁপে গাছ, গাছ কিন্তু অনেক লাগিয়েছি, মিষ্টি কুমড়ো গাছ আছে, আমাদের কপি। দেখো কত লাকড়ি, তার জন্যই তো আমরা লাকড়ি দিয়ে রান্না করি জানো। কয়দিন থেকে লাকড়ি দিয়ে রান্না করছি।
তারপরে এখন আমি ওয়াইফাই বন্ধ করে দিচ্ছি, দাঁড়াও। নেট, আমার নেটটাই শেষ হয়ে গেল মনে হচ্ছে। কি ব্যাপার, ছাউনা তো কমে গেছিল। তো তোমাদের ওখানে কি এরকম শাকসবজি পাওয়া যায়? আমাদের এখানে পাওয়া যায়, দেখো।
পাওয়া যায় না, কষ্ট করে লাগাইছি।
আমি লাগাইছি কিনে কিনে।
তুমি লাগাই নাই, তোমার হাজবেন্ড লাগাই।
আমি নো হাজবেন্ড।
আহারে তো
আমি লাগিয়েছি। আমি দেখবো দুটো কুপি উঠাইছে।
কেন উঠেছে?
জানি নাকি আমরা পান আমরা।
কলা ছাড়া কেউ উঠায়নি।
হ্যাঁ
যে ঠান্ডা লাগে রে।
হ্যাঁ, এই যে এগুলো দে, দেখলে এই যে এই গাছগুলো দে, এই যেগুলো এগুলো একটু দিয়ে দেন না নিড়িয়ে। এই কটা কটা গাছ হইলে আমার ওই যে অনেক পূর্ণিমা জল দিয়ে দিচ্ছে। এই যে এই গাছগুলো এইদিকে হয়েছে কতগুলো। পূর্ণিমা জায়গা পুরাটাই নিড়ে দিয়ে লাগছিল না? দেখছো কি সুন্দর। হুম হুম নাং নে। ওরে যে ওর ছোট বাচ্চাটার পোলা। এটাই তো বিক্রমের টেস্টটা মারে। হুম কি আদর, কি আদর।
अपना नहीं है तो आदर करेगा नहीं।
কত যত্ন করতে হয় দেখছো। এদিকে জল দে দে একটু, এদিকে পূর্ণিমারে ভিজিয়ে দে। পূর্ণিমার মটর গাছগুলো পালং শাকগুলো ডলে গেলো, এগুলো কি কারণে? এদিকে কেন বসতেছিলাম, ভিজে গেল তো, ব্যাগ ট্যাগ ভিজলো।
কে জানে,
পূর্ণিমা একটু লাইভে আছো, একটু হাই বলো।
মুখ দিয়ে আওয়াজ বাড়ায় না।
বাবা, মুখে আওয়াজ নাই, এটাই তো দেখা যাচ্ছে, মনে হচ্ছে আওয়াজ টাওয়াজ বন্ধ হয়ে গেছে।
নাও নাও নাও, ফোন দিয়ে দাও।
থাক খেতে জল যাক একটু।
না, আমি স্নান করুম না।
ঠিক আছে, জাগা। যা, যা, করতে লাগবো না, যা। না, কোনো দরকার নেই করার।
কি করো তুমি?
না।
3 দিন ধরে স্নান করে না।
বন্ধ করে দাও মোটর। এখন পূর্ণিমা জল দিব নাকি?
এক বোতলও জল নাই।
ঠিক আছে, দাও। ওমা, এগুলা লাফা শাক এখন জল দিলে এগুলা যে লাফিয়ে লাফিয়ে বড় হবে। দাও তো, দাও তো, জলটা পুরো করে দাও তো। সেই এই জায়গাটা দিয়ে দাও, সত্যি জায়গাটা কমজোর আছে।
কি কয় কম? ভিজে যাইবে।
না না, জল পুরো করে দিলে আমারে দিও না।
ভিজা যাইবে।
এইটুক জায়গায় দাও, এইটুক জায়গায়, হ্যাঁ। মানে জল দিয়ে দিলেই কি হইব জানো, পুরো গাছটি একটু সাপোর্ট পাবে, সাপোর্ট পাবে, সাপোর্ট। আমারে যদি ভিজাইলে, লাইভে আছি আমি।
সরো। একটু পিছাও।
পিছাইলে তো আমাকে আবার, এই যে তুমি মটরশুঁটি, ই মা, মটরশুঁটি কি করছে গো?
এই হে, তুমি করলা।
ধ্বজা ভাঙ্গে দিল সব গাছের।
মটরশুঁটি গাছ আমি যাই না। তুমি লাইভে দেখাইতেছি।
না, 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 না।
কি সুন্দর। তো পারা যাবে,
বন্ধুরা, এতগুলো লোক জয়েন করছো, কেউ কিন্তু
ওয়াও, কত দূর পর্যন্ত জল গেল গা।
হ্যাঁ, ভালো আছি গো, তুমি কেমন আছো? এগুলো কিসের গাছ? এগুলো লাফা শাক, এগুলো লাফা শাকের গাছ, এগুলো পালং শাক। এটা হচ্ছে সর্ষা পাতা, সর্ষা গাছ। এটা হচ্ছে মটরশুঁটি, এটাও হচ্ছে মটরশুঁটি, কালি মটরগুলো। ওগুলো হচ্ছে কপি, তারপরে হচ্ছে মেথি, তারপর হচ্ছে এটা লাল লাল হয়েছে, এটা হচ্ছে বিট, তারপরে হচ্ছে ধনে পাতা, তারপরে হচ্ছে মূলো, তারপরে কপি, তারপরে বেগুন, একটুখানি আলুও লাগিয়েছে, ওখানে ড্রাগন গাছ আছে, এদিকে কপি। দেখতে পাচ্ছ? বলে দিয়েছি, কমেন্ট করো। খুব সুন্দর পরিবেশ, অসাধারণ। Thank you, ধন্যবাদ জানাই তোমাকে। কি বলেছো?
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? হ্যাঁ ভাই, আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? তারপরে লিখেছো, এটা কোন দেশ, বাংলাদেশ নাকি? বাংলাদেশ দেশের বাহিরে। হ্যাঁ, বাংলাদেশের বাহিরে। এটা হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। এটা হচ্ছে ইন্ডিয়া। কোথায় নিয়ে যাচ্ছ গো টেনে টেনে? গাজর টেনে টেনে দিতে লাগবে না আজকে। এটা ইন্ডিয়ার বাহিরেই গো। পালং শাকগুলোর অবস্থা মনে হয় মারা ফেলাইলি মনে হয়। আর এটা হচ্ছে শীতের দিনের গাছ, পানি দিতে, পানি কোথায় লেগেছে, কোথায় গেল? শীতের দিনের গাছ পানি দিয়ে দিলে গাছ মরে যাবে না? না না, শীতের দিনে জল লাগে গাছে, জল না দিলে এই যে কপি টপি দেখছেন, এগুলো কিছুই হবে না। এগুলো তো কয়বার, তিন চারবার করে জল দেওয়া হয়ে গেছে, তারপরে এরকম হয়েছে। আর যদি জল না দিই তাহলে শেষ, শেষ ডেট। এই যে দেখো, এগুলো জল দেওয়াতে এত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? জল দিয়েছে, তারপরে জল সার। আর যদি জল না দিত তাহলে, এগুলো তো জল দিয়েছে, সার দিয়েছে। এই যে ধনিয়া পাতা লাগিয়েছে, জল দিচ্ছে, ওই যে গাজরে জল দিচ্ছে।
গাজরটা ভালোই হয়েছে।
গাজরটাই ঠিক আছে, সুন্দর হয়েছে, পাতলা পাতলা হয়েছে তো, সেই জন্য গাজরগুলো ভালো হবে। একটু ব্যথা হচ্ছে ঘাড়ে, কেন? টেনশন মেনশনে। কপি। ওরে বাবা, আমারও বুঝাবে, বুঝে গেছি আমি। ওরে রে রে, আমি দূরে যাই না, না হলে আমাকে বুঝাবে।
ঠিক আছে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ জানাই প্রিয় বন্ধুরা সবাইকে।
যাই।
ওকে।